আপনাদের যদি একটি অল্প প্রাইস রেঞ্জের মধ্যে একটি রিচার্জেবল ফ্যান লাগে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা ফুল দেখবেন, কারণ আজকে আপনারা আমার সামনে দেখতেছেন জয় সুপারের একটি Rechargeable Fan. আর এই ফ্যানটার মডেল নাম্বারটা হচ্ছে আপনি J Y one double eight one. ফ্যানটির design এবং লুকটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে এবং এই ফ্যানটার কিন্তু ভাই বাতাস কিন্তু ভাই আপনি মোটামুটি ভালোই পাবেন। আর এই ফ্যানটির মধ্যে টোটাল আপনি দুইটা বাটন পেয়ে যাবেন। প্রথমটা দিয়ে আপনার ফ্যান চালাতে হবে এবং তারপরেরটা দিয়ে আপনার লাইট জ্বালাতে হবে। বিশেষ করে ভাই এই ফ্যানটির মধ্যে একটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে এই ফ্যানটা ভাই আপনি মুভমেন্ট করতে পারবেন, যে কোনো দিকে ভাই আপনি মুভমেন্ট করে রেখে দিতে পারবেন। মানে আপনি একটু সরাই ইউজ করলে ফ্যানটা ভাই খুবই ভালো মতো আপনি ইউজ করতে পারবেন। এবং এই ফ্যানটির মধ্যে আপনি টোটাল দুইটা ব্যাটারি পেয়ে যাবেন এবং দুটো ব্যাটারি কিন্তু ভাই আপনাকে মোটামুটি ভালোই চার্জিং ব্যাকআপ দিবে। এটা যদি ভাই আপনি একবার চার্জ দিয়ে ইউজ করেন, আপনি টানা ভাই দুই থেকে আড়াই ঘন্টা ভাই আপনি ইউজ করতে পারবেন। আর লাইট জ্বালাইলে ভাই একটু কম ইউজ করতে পারবেন এবং অবশ্যই আপনারা যে সময় ফ্যানটা ইউজ করবেন লাইটটা ভাই আপনারা জ্বালাবেন না, শুধু ফ্যানটা ইউজ করবেন, তাহলে ভাই আপনি নর্মালি ভাই দুই ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর আমার মতে আপনারা এই ফ্যানটি নিতে পারেন। এই ফ্যানটির প্রাইস বর্তমান বাজারে ধরা হয়েছে ভাই মাত্র সাড়ে আটশো টাকা। এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ফ্যানটি মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমার এই ভিডিও যদি ভাই আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।